এমপি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাজের নমুনা আমরা দেখেছি, তিনি কাজ করেছেন, সে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, যতটুকু স্ট্যাটিস্টিক্স আমরা দেখেছি। কিন্তু সেই স্ট্যাটিস্টিক্সটাকে ওভাররান করে যাচ্ছে হচ্ছে দুর্নীতির বোঝা। তাই দয়া করে এই বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল এই ডিবেটটা না করে একটা সমাধানের রাজনীতি করুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে এই মুহূর্তে যিনি দাঁড়িয়েছেন, অন্তত পাবলিক পারসেপশানে, আমি মিডিয়া কর্মী হিসেবে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, যে একটা অসম প্রতিযোগিতা হচ্ছে।
অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থীর উদ্দেশ্যে বলেছেন যে এর থেকে বিজ্ঞাপন দিলে তুলনামূলক ভালো প্রার্থী পাওয়া যেত। বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, সেটা ওনার পলিটিক্যাল কমিউনিকেশান, তবে আমার যেটা অ্যানালিসিস সেটা সত্যি কথাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে রাজনৈতিক জনপ্রিয়তার হিসেবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বোধহয় আরও বেটার, মানে বেটার বলতে রাজনৈতিক এফিসিয়েন্সির ভিত্তিতে আমি বলছি না, রাজনৈতিক যদি ইতিহাস দেখা যায় তাহলে যাকে দেওয়া হয়েছে তিনি এর আগেও সেখানে ভোটে দাঁড়িয়েছেন, তার সাংগঠনিক শক্তিও ভালো। কিন্তু আফটার অল আপনি যে শক্তির সাথে লড়তে যাবেন সেই শক্তির ইকুইভ্যালেন্ট যদি একটা ফেস থাকে তাহলে সেটা অনেক মানে লড়াইটা সম হয়। আমার মনে হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে এই মুহূর্তে যিনি দাঁড়িয়েছেন, অন্তত পাবলিক পারসেপশানে, আমি মিডিয়া কর্মী হিসেবে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, যে একটা অসম প্রতিযোগিতা হচ্ছে। তার কারণ যাই হয়ে যাক না কেন, এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মিডিয়া প্রেজেন্স বা তার যা কমিউনিকেশান, তার যা ইনফ্লুয়েন্স অন অডিয়েন্স, সেইটা অনেক বেশি রাদার দ্যান বিজেপির যিনি দাঁড়িয়েছেন সেখানে। তবে আমার মনে হয় যে ডিসকারেজড হওয়ার মতো কিছু নেই। বিজেপির ভালো সংগঠক, তিনি ওখানে দীর্ঘদিন ধরে আছেন, কাজ করছেন, সেই দলের জন্য কাজ করেছেন। দেখুন, আমি শেষ অবধি বিশ্বাস করি মানুষের হাতেই আলটিমেট ক্ষমতা রয়েছে। এরকম ভারতবর্ষের ইতিহাসে বহুবার হয়েছে যে অনেক প্রবাদপ্রতিম রাজনীতিবিদও ভোটের লাস্ট মোমেন্টে গিয়ে হেরে গেছেন। সেটা পার্লামেন্টেও অদ্ভুত অদ্ভুত ইতিহাস এই সময় হয়েছে, কোয়েলিশন গভর্নমেন্টেও হয়েছে, বিজেপি গভর্নমেন্টের ক্ষেত্রেও এরকম অনেকবার হয়েছে ইতিহাসে। তো ফলে খুব ব্লাইন্ডলি ওভাবে বলে দেওয়া যায় না, কারণ মানুষ ভোটের দিন কিভাবে রিয়্যাক্ট করবেন সেটা তো আমরা আগে থেকে জানি না। তবে আমাদের এক্সপেকটেশানটা বোধহয় এই কম্পিটিশানটা পার্টিকুলার ডায়মন্ড হারবার কেন্দ্রে সেটা বোধহয় বেশি, অনেক বেশি ছিল বিজেপির পক্ষ থেকে। এবার বাকিটা দেখা যাক তারা অ্যাকচুয়ালি গ্রাউন্ডে কীভাবে ঘুঁটিটা সাজাচ্ছেন, সেটা আমরা ভোটের রেজাল্টে দেখতে পাবো।
তিনি বিজেপির উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন যে বিজেপি নিজের রিপোর্ট কার্ড প্রকাশ করুক যে দশ বছরে মোদিজি কি করেছেন আর আমি আমার রিপোর্ট কার্ড প্রকাশ করব।
না না, ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন আমরা জানি, সেটা আমি মানে একদম ডেটা হিসেবে আমি বলছি। তার ডায়মন্ড হারবার মডেল কোভিডের সময় সেগুলো এফেক্টিভ। এমপি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাজের নমুনা আমরা দেখেছি, তিনি কাজ করেছেন, সে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, যতটুকু স্ট্যাটিস্টিক্স আমরা দেখেছি। কিন্তু সেই স্ট্যাটিস্টিক্সটাকে ওভাররান করে যাচ্ছে হচ্ছে দুর্নীতির বোঝাটা। সেই রিপোর্ট কার্ডটা কে দেবেন সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তর দেবেন আশা করি। তার কারণ এই মুহূর্তে তৃণমূলের একমাত্র শত্রু তো বিজেপি, সিপিএম বা কংগ্রেস এরা নয়, যেটা কালকে প্রধানমন্ত্রী একটা সাক্ষাৎকারে বলেছেন যে প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মমতা ব্যানার্জি কি আপনাকে ভয় পাচ্ছেন? উনি বলছেন যে না, মমতা আমাকে ভয় পাচ্ছেন না, উনি নিজেকেই ভয় পাচ্ছেন। তার কারণ তৃণমূল কংগ্রেসের যে উত্থান এবং তার যা ইতিহাস, তার যা ইমেজ বা অপটিক্স যেটা সমাজে সেট করা হয়েছিল যে সততার প্রতীক, নতুন রেভলিউশন, তারা বারবার বলেছেন যে সিপিএমের মিসম্যানেজড যে বিউরোক্রেটিক স্ট্রাকচার সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জাগরণ। কিন্তু দু হাজার ষোলোর পর থেকে আমরা একটা ড্রাস্টিক ফল আমরা সেখানে দেখতে পাচ্ছি, কন্টিনিউয়াস করাপশান, মন্ত্রী থেকে আমলা থেকে মানে পলিসি লেভেলে করাপশান ঢুকে যাচ্ছে। এমনকি সরকারি প্রকল্প যখন বেনিফিশিয়ারিরা পেতে যাচ্ছেন, সাধারণ কন্যাশ্রীর টাকা বলুন, স্বাস্থ্যসাথীর কার্ড বলুন, ইত্যাদি বলুন, সেখানেও একটা করাপশান ঢুকে যাচ্ছে, সেখানেও কাটমানির প্রশ্ন চলে আসছে। সামান্য হকার থেকে শুরু করে একেবারে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কাউকেই এই কাটমানির র্যাডারের বাইরে আমরা দেখতে পাচ্ছি না। ফলে দেখুন কে কতটা কাজ করেছে না করেছে সেইটা তো বটেই, আমি অন্তত বাংলার নাগরিক হিসাবে তো ইকোনমিক ইনইকুয়ালিটি নিয়ে প্রশ্ন করব। আমি তো প্রশ্ন করব যে নতুন বড় ইন্ডাস্ট্রি কেন আসেনি। আমি তো প্রশ্ন করব, বারবার যে প্রশ্ন আমি করেছি যে আপনারা শুধুমাত্র IT সেক্টরের কতগুলো উঁচু বাড়ি, হ্যাঁ ইনফোসিসের এই বাড়ি হলো, টিসিএসের এই বাড়ি হলো, এইগুলো দিয়ে আপনারা বোঝানোর চেষ্টা করছেন যে মারাত্মক উন্নয়ন হয়েছে, কিন্তু আপনারা তো এই উত্তরটা দিচ্ছেন না যে আমাদের অ্যাপ্রক্সিমেটলি দশ কোটি জনগণ, আদমশুমারি হয়নি তাই এক্স্যাক্ট ফিগারটা বলতে পারছি না, কিন্তু অ্যাজিউম করে নেওয়া হচ্ছে দশ কোটি জনগণ। দশ কোটি জনগণকে আপনি জোর করে সার্ভিস সেক্টরে তো ঢোকাতে পারেন না, তার কারণ সার্ভিস সেক্টরে যদি আপনাকে উপরের দিকে উঠতে হয় তাহলে আপনার এক্সট্রিমলি এফিসিয়েন্ট স্কিলের প্রয়োজন। সেই স্কিলটা যদি আপনাকে অ্যাটেন্ড করতে হয় তাহলে আপনার পকেটে পয়সা থাকতে হবে, তার কারণ সবার পক্ষে সম্ভব নয় বিরাট বড় বড় ম্যানেজমেন্ট ডিগ্রি করে নিয়ে আসা বড় বড় প্রাইমারি ইনস্টিটিউট, প্রিমিয়ার ইনস্টিটিউট থেকে। সবার পক্ষে সম্ভব নয় বড় বড় প্রাইভেট কলেজ থেকে হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ারিং পড়া বা প্রাইভেট থেকে ডাক্তারি পড়া, কিংবা আরও এই যে ধরনের অ্যাপ্লায়েড যে কোর্সেসগুলো আছে, মিডিয়া বলুন, এগুলো সবই সার্ভিস সেক্টর। এই সার্ভিস সেক্টর দিয়ে আপনি সমাজের একটা আপার ইনকাম গ্রুপ কিংবা ধরুন মিডিল ইনকাম গ্রুপ বা মিডল ক্লাস যেটাকে বলি, সেটাকে আপনি সার্টেন লেভেল অবধি ক্যাটার করতে পারবেন। কিন্তু what about the poor? আমরা যদি বাজেটে দেখি, বাজেটে আমরা দেখব যে ক্যাপিটাল এক্সপেন্ডিচারের সংখ্যাটা ক্রমাগত কমছে, শুধুমাত্র কনজিউমার ইকোনমিতে ফোকাস করা হচ্ছে। মানুষের হাতে আপনি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে টাকা তুলে দিচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু আপনি জাপানের ওমেন ওমেনোনমিক্স তো শিখলেন না, আপনি তো সিঙ্গাপুরের লরেন্স ওংয়ের থেকে শিখলেন না, আপনি তো ছেড়ে দিন জাপান সিঙ্গাপুর অনেক ভারী কথা হয়ে যাচ্ছে, আপনি তো উড়িষ্যার থেকে শিখলেন না যে সেখানে কিভাবে সেলফ হেল্প গ্রুপের কনসেপ্টটাকে ইন্ট্রোডিউস করে একেবারে গ্রাসরুট লেভেলে গিয়ে মহিলাদেরকে শুধুমাত্র হাতে টাকা না দিয়ে তাদের মধ্যে অন্টারপ্রেনারশিপ স্কিল কীভাবে ইন কাল্টিভেট করা হলো, তারা কীভাবে বাজারে এলেন, প্রডিউস করলেন কন্টেন্ট, সেটা কীভাবে জিডিপিতে রিফ্লেক্ট করলো। আমি তো এই প্রশ্নটা আপনাকে করব যে আচ্ছা আপনি কন্যাশ্রীর টাকা দিয়ে দিয়েছিলেন, খুব ভালো কথা, কিন্তু আপনি এই উত্তরটা কি দিতে পারেন যে কন্যাশ্রীর যে রুট কজ ছিল, যে বাল্যবিবাহ রোধ করা, আজও কেন ল্যান্সেটের যে লেটেস্ট রিসার্চটা বেরিয়েছে দু হাজার তেইশ পর্যন্ত যে স্টাডি ল্যান্সেট বলে গবেষণা সংস্থা করছে, তারা বলছে এখনও পর্যন্ত বিহারের পরেই ঊর্ধ্বমুখী বাল্যবিবাহের রেট হচ্ছে আমাদের, মানে স্ট্যাটিস্টিক্স বলছে যে বাংলা আছে মোটামুটি দ্বিতীয় বা তৃতীয় স্থান নিয়েছে। তাহলে কন্যাশ্রীর যে রুট কজটা ছিল আমরা সেটা সলভ করতে পারিনি। আপনি স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছেন, খুব ভালো কথা, হেলথ ইন্স্যুরেন্স গরিব মানুষের জন্য অসাধারণ প্রকল্প, আমার আইডিয়া নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু আমরা যখন প্র্যাকটিক্যাল লেভেলে যাচ্ছি আমরা দেখছি অধিকাংশ প্রাইভেট হসপিটাল থেকে কমপ্লেন আসছে যে তারা স্বাস্থ্যসাথী কার্ড অ্যাকসেপ্ট করছেন না। তদন্ত করে জানা যাচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ড একটা ইন্স্যুরেন্স পলিসি, এই ইন্স্যুরেন্সের বক্তব্যটা হচ্ছে যে সরকার সেই টাকাটা রিপে করবে হাসপাতালকে, যেরকম আর পাঁচটা ইন্স্যুরেন্স কোম্পানি করে। কিন্তু বহু হাসপাতালের অনেক অনেক কোটি টাকা দেনা হয়ে রয়েছে, স্বাস্থ্যসাথীর টাকা গভর্নমেন্ট দিতে পারছে না, গভর্নমেন্টের ফান্ড নেই। সেই একই কারণে আপনি নতুন হায়ারিং করছেন না, আপনার বিভিন্ন পোস্ট ফাঁকা, আপনি মানে মায়না বাড়ানো বলুন, ডিএ বাড়ানো বলুন, এইগুলো নিয়ে আপনি দিয়ে উঠতে পারছেন না। তাহলে সেই প্রশ্নগুলোর উত্তর কারা দেবে? বিজেপি কি করেছে, কংগ্রেস কি করেছে, সিপিএম কি করেছে, এই যে একটা তৃণমূলের একটা হোয়াট অ্যাবাউট্রির একটা ব্যাধি ধরেছে, কিছু হলেই এরা ইতিহাসে চলে যায়। দেখুন একটা সহজ কথা সোজাভাবে বলি, ভারতবর্ষের মিডিয়ান এজ এই মুহূর্তে টোয়েন্টি এইট পয়েন্ট ফাইভের কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি। তার মানে হচ্ছে আপনার দেশের যে বিরাট অঙ্কের জনগণ, সেই জনগণের একটা ম্যাসিভ পপুলেশন তারা কিন্তু এই আঠাশ বছরের নিচে, আর্লি টোয়েন্টিজ, কিংবা তারা এখন স্কুলে রয়েছে, সদ্যজাত, এই সংখ্যাটা অনেক বেশি। এই যে অ্যাডাল্ট, ইয়ং অ্যাডাল্ট, ইউথ, এই ফোর্সটা তাদের কাছে কিন্তু এসে যায় না। তারা চৌত্রিশ বছরের সিপিএমের শাসন দেখেনি, তারা স্বাধীনতার যুদ্ধ দেখেনি, তারা নাক্সালাইট মুভমেন্ট, মাওয়িস্ট মুভমেন্ট এগুলো দেখেনি। ফলে শুধুমাত্র ইতিহাসের এই কপচানি দিয়ে আপনি তাদেরকে টার্গেট করতে পারবেন না। তারা আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে তারা ক্লাইমেট চেঞ্জ দেখছে, তারা গ্লোবাল ইকোনমির সাপেক্ষে ডলারের ইনফ্লেশন দেখছে। আপনি তাদেরকে বাস্তবে দাঁড়িয়ে কী সলিউশন দিচ্ছেন সেইটা আপনাকে ভাবতে হবে। তার কারণ অর্থনীতিবিদরা বারবার বলছেন যে আগামী দশ বছর ভারতবর্ষের অর্থনীতিতে খুব ইম্পর্ট্যান্ট। তার কারণ এরপরেই মিডিয়ান এজটা যেই আমাদের থার্টির ঘরে ঢুকে যাবে, ওপরের দিকে উঠতে থাকবে, তখনই there will be a drastic fall. তার কারণ এই এই যে একটা গোল্ডেন পিরিয়ড চলছে আমাদের অর্থনীতির, অর্থনৈতিক বুমে, এইটা দীর্ঘস্থায়ী নয়। যতই বিজেপি বলুক বা পঞ্চাশ বছর দেখছি, একশো বছর দেখছি, তা নয়। ইকোনমিক স্ট্যাটিস্টিক্স বলছে আগামী দশ থেকে পনেরোটা বছর আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। এই ইম্পর্ট্যান্ট সময়ের মধ্যে আমাদেরকে এই ইউথদেরকে ব্যবহার করে বাজারটাকে যতটা সম্ভব তুলে ধরতে হবে। তাহলেই আমরা একটা এই টিপিক্যাল একটা উন্নয়ন, উন্নয়নশীল ভুখা দেশ, যেটা ওয়েস্টের একটা টিপিক্যাল কনসেপ্ট ভারতবর্ষ সম্পর্কে, সেইটা থেকে বেরিয়ে আমরা কিন্তু আরও বৃহত্তর অর্থনৈতিক বেস তৈরি করতে পারবো। আমি আবারও অনুরোধ করব রাজনীতিবিদদের, আপনারা ভুলে যাচ্ছেন যে কথায় কথায় এই উনিশশো সত্তরের দশকে কী হয়েছিল, তার আগে ব্রিটিশ মুভমেন্টে চলে যাচ্ছেন, তারপরে সিপিএমের চৌত্রিশ বছরে চলে যাচ্ছেন। আপনারা মিডিয়ান এজের স্ট্যাটিস্টিক্সটা মিস করে যাচ্ছেন। বিরাট অঙ্কের পপুলেশন, আপনারা দেখবেন ইলেকশন কমিশনার লাস্ট যে প্রেস কনফারেন্সটা করে যখন বলেছিলেন এই বছরের ভোট নিয়ে, সেখানে বলা হয়েছিল যে এই বছরে তাদের মোদ্দা ফোকাস হচ্ছে ইউথদের পার্টিসিপেশন। কিন্তু ভোট হয়ে যাওয়ার পর আমরা দেখছি যে অধিকাংশ স্টেটে, এমনকি বাংলাতেও ইউথরা কোথাও গিয়ে যেন কানেক্ট করতে পারছেন না, তারা আইদার ভোট দিচ্ছেন না অথবা একটু এড়িয়ে চলছেন। এর মোদ্দা কারণটা হচ্ছে একটা ছেলে যার বয়স কুড়ি বছর, যে তার জীবনে দশটা বছর সে তো এক জন্মেই তো একজন মানুষ জানতে পারে না কে মমতা, কে অভিষেক, কে বুদ্ধদেব ভট্টাচার্য, তার পক্ষে সম্ভব না। যখন সে বড় হচ্ছে তার পক্ষে কিন্তু ওই আবার বললাম, সে স্বাধীনতা আন্দোলন দেখেনি, সে কংগ্রেসের ভূমিকা সম্পর্কে জানে না, সে নকশালাইট মুভমেন্ট, মাওয়িস্ট মুভমেন্ট, একের পর এক অ্যামেন্ডমেন্ট টু the constitution, রিজার্ভেশনে কী ইতিহাস, শুধুমাত্র এই গল্পগুলো কিন্তু দিয়ে আর এই ইউথটাকে আপনি খাওয়াতে পারবেন না। ইউথদেরকে যদি টার্গেট করতে হয় তাহলে আজকে দু হাজার চব্বিশে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তাদের কি প্রবলেম, তাদের কি অ্যাসপিরেশন, সেইগুলো মেন স্ট্রিম পলিটিক্সে রিফ্লেক্ট করাতে হবে। তাই দয়া করে এই বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল এই ডিবেটটা না করে একটা সমাধানের রাজনীতি করুন।